প্রস্রাব শেষ করার পরে আপনার মনে হবে প্রস্রাব তো রয়েই গেল পেটে, ক্লিয়ার হলো না। আবার প্রস্রাবখানায় আপনি যাচ্ছেন, যে হাই কমোডে বসুন আর লো কমোডে বসুন, প্রস্রাবটা বের হতেই চাবে না, মনে হবে যে প্রস্রাব শুরু হচ্ছে না, একটু গড়িমসি করার পরে শুরু হচ্ছে। আবার অনেকে এসে বলবেন যে আমার তো বসে প্রস্রাব শুরু করতে পারি না, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। আবার অনেকে বলবেন যে প্রস্রাব করতে করতে কিছুক্ষণ পর থেমে যায়, থেমে গিয়ে আবার নতুন করে শুরু হয়। আর সবশেষে প্রস্রাব শেষ হয়ে গেল যখন, তখন অনেকবার কুথে কুথে মানে প্রেশার দিয়ে দিয়ে, পেটে চাপ দিয়ে দিয়ে প্রস্রাবটাকে ক্লিয়ার করার চেষ্টা করা হয় এবং তারপরেও মনে হবে যে প্রস্রাব তো ক্লিয়ার হলো না, প্রস্রাব রয়ে গেল পেটের মধ্যে।
Advance Centre of Kidney and Urology আকুর YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা নিয়মিত প্রচার করছি কিডনি এবং urology বিষয়ে বিভিন্ন সমস্যা ও তার সমাধানের কথা। আজ আপনারা দেখবেন অধ্যাপক ডাক্তার সোহরাব হোসেন সৌরভ, বিভাগীয় প্রধান, urology বিভাগ, Dhaka Central International Medical College এবং chairman Advance Centre of Kidney and Urology আকু স্যারের পরামর্শ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? দীর্ঘদিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম। আমি প্রফেসর ডাক্তার সোহরাব হোসেন সৌরভ। আর আপনারা নিশ্চয়ই আপনারা মহান আল্লাহর রহমতে ভালো আছেন, কারণ আমরা এখনও সেই ক্রান্তিকাল যে শুরু করেছিলাম আড়াই বছর আগে থেকে এখনও সেটাই অতিক্রম করছি। মানে এখনও করোনা ভীতি বা করোনা সমস্যা সম্পূর্ণভাবে পৃথিবী থেকে সেরে যায়নি বা সরে যায়নি। তো কাজেই পৃথিবীরই একটা অংশ হিসেবে আমাদেরকে সাবধানে থাকতেই হবে। আমার হাতে মাস্ক দেখতে পাচ্ছেন, আমি কথা বলার জন্য মাস্কটা খুলে কথা বলছি। আপনারাও সব সময় মাইকে কথা বলার সময় মাস্ক খুলতে পারেন, কিন্তু যখন সামনাসামনি কথা বলবেন, একজন আরেকজনের সাথে কথা বলবেন, অবশ্যই মাস্ক পরে কথা বলবেন। কারণ যদি আমরা তিন ফিটের মধ্যে দাঁড়িয়ে থেকে একজন আরেকজনের সাথে কথা বলি, আর কেউ যদি এই দুইজনের মধ্যে যদি কেউ আক্রান্ত থাকে, তাহলে অবশ্যই সুস্থ দেহে করোনা রোগ জীবাণুটা ছড়িয়ে যাবে। কিন্তু যদি আপনি মাস্ক পরে থাকেন এবং দুইজনেই মাস্ক পরে থাকেন, তাহলে এই সম্ভাবনা কমে যাবে অনেক অনেক। কাজেই সবাই মাস্ক পরে থাকবেন এবং ভিড় ভাট্টা এড়িয়ে চলবেন। বাসে তো চড়তেই হবে আপনার প্রয়োজনে, কিন্তু অপ্রয়োজনে চলাচল করবেন না। বিনা প্রয়োজনে অযথায় রাস্তাঘাটে ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি করে ভিড় ভাট্টা বাড়িয়ে তোলার দরকার নেই। কারণ আমরা যত নিজেদেরকে আইসোলেটেড বা পৃথক করে রাখতে পারবো, করোনা সংক্রমণ তত কমে যাবে। তো এই ছিল করোনার কথা। আপনার সুস্থ দেহে এবার উপভোগ করুন আমাদের urology র বা কিডনি এবং urology র বিষয়ের কিছু কথা। আজকে আমি একটু কথা বলবো বয়স্ক পুরুষ মানুষদের প্রস্রাব পথে প্রতিবন্ধকতা। প্রায়শই যখন পঞ্চাশ বছর হয়ে যায় পুরুষদের একটা বড় সমস্যা হয়ে যায় যে প্রস্রাব পথটা যেন আটকে যাচ্ছে, একটু যেন মনে হচ্ছে যে বারবার তাকে প্রস্রাবখানায় যেতে হচ্ছে, বারবার ওয়াশরুমে যেতে হচ্ছে, যেটা ডাক্তারি ভাষায় বলে ফ্রিকুয়েন্সি বা ইনক্রিজ ফ্রিকোয়েন্সি, ঘন ঘন প্রস্রাবখানায় যাওয়া অভ্যাস। অনেকে ভাববে যে এটা কমন একটা বা সাধারণ বিশ্বাস মানুষের যে বারবার প্রস্রাব করলেই হয়তো ডায়াবেটিস হয়। না বন্ধুরা, বারবার প্রস্রাব করার মানেই ডায়াবেটিস নয়। প্রস্রাব বারবার করার অনেকগুলি কারণ থাকে। বয়স্ক পুরুষদের মধ্যে বারবার প্রস্রাব করার প্রথম কারণটাই হচ্ছে প্রস্টেট গ্রন্থির বৃদ্ধি পাওয়া। প্রস্টেট গ্রন্থি হলো আমাদের প্রস্রাবথলির ঠিক মুখ যেখানে, যেখান থেকে প্রস্রাব রাস্তাটা শুরু হয়েছে, সেটার চতুর্দিকে বেষ্টন করে একটা পিয়ার শেপড, ইংরেজিতে আমরা বলি পিয়ার শেপড, অনেকটা যে এক ধরনের নাশপাতি পাওয়া যাচ্ছে আমাদের দেশে, ভারত থেকে আসে সেই নাশপাতিগুলি, যে একটু লম্বাটে গড়নের, সেই সেগুলিকে পিয়ার বলেই ডাকে মানুষের, সেই পিয়ারের মতন আকৃতির। এটা কিন্তু সবগুলি পুরুষেরই থাকতে হবে, থাকা উচিত, এটা আমাদের প্রয়োজন। কিন্তু পঞ্চাশের পরে শতকরা ষাট জন পুরুষেরই এই প্রস্টেটটা বড় হতে থাকে। বড় হতে থাকলে যেহেতু প্রস্টেট গ্রন্থির ভেতর দিয়ে প্রস্রাব রাস্তাটা পার হচ্ছে, তো যখন চতুর্দিক থেকে প্রস্টেট গ্রন্থিটা বড় হচ্ছে তখন প্রস্রাব রাস্তায় চাপ তৈরি হচ্ছে, এক ধরনের বাইরে থেকে চাপ। এই চাপ হওয়ার ফলেই এই সরু রাস্তাটা অতিক্রম করতে গিয়ে প্রস্রাবের পথে প্রতিবন্ধকতা হচ্ছে এবং ব্লাডার বা প্রস্রাবথলি ক্লান্ত অবসন্ন হয়ে যাচ্ছে এই চাপ সহ্য করতে না পেরে। তখনই প্রস্রাব আটকে থেকে যাচ্ছে প্রস্রাবথলিতে এবং বারবার সেই মানুষটাকে প্রস্রাব করতে হচ্ছে। এছাড়াও যখনই প্রস্রাব আটকে থাকছে, সে আটকে থাকা প্রস্রাবে আপনারা জানেন যে যে কোনো জায়গায় যদি জলাবদ্ধতা হয়, ধরেন ড্রেনের পানিটা যদি পরিষ্কারভাবে সরে না যায়, নিষ্কাশন না হয়, তাহলে সেই জলাবদ্ধ ড্রেনের মধ্যে মশা, মাছি, পোকা মাকড়, সাপ, বিচ্ছু সবই জন্মে যাবে। তেমনি আপনার প্রস্রাব থলি যদি খালি না করতে পারেন, ওর মধ্যে যদি প্রস্রাব আটকে থেকে যায়, তাহলে সেই আটকে থাকা প্রস্রাবের মধ্যে ছোট ছোট ময়লা জমতে থাকবে এবং একসময় ইনফেকশন হবে, এমনকি প্রস্রাব থলিতে পাথরও জন্ম নিতে পারে। তো তখনই আপনি বারবার প্রস্রাব করবেন। এছাড়াও প্রস্রাব থলি এই যে ক্লান্ত অবসন্ন হয়ে যাচ্ছে চাপ চাপের এক ধরনের প্রতিবন্ধকতার বিরুদ্ধে চাপ দিয়ে প্রস্রাবটা বের করতে গিয়ে তো প্রস্রাব থলির মাংসপেশি, যেটাকে ডাক্তারি ভাষায় বলে ডেট্রুসর, এই মাংসপেশিগুলি ক্লান্ত হয়ে যায় এবং এইগুলিকে কমপ্লায়েন্স বা সহ্য শক্তির এর কমে যায়। ফলে সে বারবার দুষ্টু ছেলেদের মতন বারবার এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যেতে থাকে। সেরকম বারবার সে প্রস্রাবের ইচ্ছা পোষণ করে। প্রস্রাব থলি বারবার মনে করে যে আমাকে প্রস্রাব করতে হবে। এটা দিনের বেলা হলো। আচ্ছা, দিনের বেলা না হয় কোনো রকমে সহ্য করলেন, আপনি জেগে আছেন, বারবার প্রস্রাব করতে যাচ্ছেন। কিন্তু আপনি যদি পরীক্ষার্থী হন, আপনি যদি অফিসের বড় সাহেব হন, আপনি যদি ব্যাংকার হন, আপনি কিভাবে যাবেন? আপনার খুবই সমস্যা হবে কাজে। আর গভীর রাত্রে আপনি ঘুমাবেন কি করে? আপনাকে যদি পাঁচ ছয় বার করে প্রস্রাব রাস্তায় যেতে হয়, প্রস্রাবের জায়গায় যেতে হয়, ওয়াশরুমে যেতে হয়, তাহলে আপনি কতবার যাবেন এবং কতবার প্রস্রাব করবেন? সুতরাং এটা একটা মহা বিড়ম্বনার বিষয় যে প্রস্টেট গ্রন্থি বড় হয়ে বারবার প্রস্রাব হওয়া, যেটা ডাক্তারি ভাষায় বলে ইনক্রিজ ফ্রিকোয়েন্সি বা নকটিউরিয়া, এবং বাংলায় বলা যায় যে ঘন ঘন দিনে প্রস্রাব এবং ঘন ঘন রাত্রে প্রস্রাব। এরপরে আসছে যে প্রস্রাব শেষ করার পরে আপনার মনে হবে প্রস্রাব তো রয়েই গেল পেটে, ক্লিয়ার হলো না। আবার প্রস্রাবখানায় আপনি যাচ্ছেন, যে হাই কমোডে বসুন আর লো কমোডে বসুন, প্রস্রাবটা বের হতেই চাবে না, মনে হবে যে প্রস্রাব শুরু হচ্ছে না, একটু গড়িমসি করার পরে শুরু হচ্ছে। আবার অনেকে এসে বলবেন যে আমার তো বসে প্রস্রাব শুরু করতে পারি না, আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়। আবার অনেকে বলবেন যে প্রস্রাব করতে করতে কিছুক্ষণ পর থেমে যায়, থেমে গিয়ে আবার নতুন করে শুরু হয়। আর সবশেষে প্রস্রাব শেষ হয়ে গেল যখন, তখন অনেকবার কুথে কুথে মানে প্রেশার দিয়ে দিয়ে, পেটে চাপ দিয়ে দিয়ে প্রস্রাবটাকে ক্লিয়ার করার চেষ্টা করা হয়, এবং তারপরেও মনে হবে যে প্রস্রাব তো ক্লিয়ার হলো না, প্রস্রাব রয়ে গেল পেটের মধ্যে। এই সবই গেল হচ্ছে সিমটমস বা উপসর্গ বা লক্ষণ। প্রস্টেট গ্রন্থি যদি বড় হয় তাহলে এই রকমভাবেই আপনার দেহে তা শুরু হবে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।